Hey guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনাদের সবাই ভালো আছেন। তো আজকে দুই হাজার ছাব্বিশ সাল, তোমাদের সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গাইস, আজকে একটা তিনশো ফিটের জায়গায় একটা মেলায় যাচ্ছি, সেটার জন্য আপনাকে দেখাবো। তো যারা যারা লাইক দেন নাই অবশ্যই লাইক দিবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন, ঠিক আছে? সবকিছু দেখতে হবে ভিউয়ার্স, আজকে পুরোপুরি ভিডিওটা দেখতে হবে, না টেনে দেখতে হবে। তো চলুন শুরু করি আজকে ভিডিওটা। আর এখানে আমাদের চিহ্ন আছে না, আমি আজকে মাস্ক পরে যাব, ঠিক আছে? কেউ কিন্তু বাজে কমেন্ট করেন না, ঠিক আছে? তো চলুন শুরু করি আজকে ভিডিওটা। গাইস, আজকে আমরা চলে আসছি এই বিআরটিসি, একটা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এই বিআরটিসি বাস করে যাব ইনশাআল্লাহ। গাইস, এখন আমরা বাসে উঠবো, দোতলা বাস করে উঠবো। আমরা যাচ্ছি মেলাতে। Guys, railway railway local train, এই বাসে উঠ উঠবো, এই বাসে। One moment guys, B R T C দোতলা যাবে যাবে।
লাইনে থাকেন, লাইনে থাকেন, আপনার টিকিট দিয়ে লাইনে থাকেন, লাইন ভাঙেন না, লাইনে থাকেন। গাড়ি আসবে, আপনাদের কাছে গাড়ি আসবে, আপনারা লাইনে থাকেন, টিকিট নিয়ে কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে লাইনে থাকেন। এই গাড়ি ভেঙে দাও, এই গাড়ি ভেঙে দাও, কি করেন না আপনারা? বড় ওঠেন, বড় ওঠেন গাড়িতে, গাড়ি থেকে পেলে সকাকে। এই বাবা কেন, বাবা কেন, সাপোর্ট ভাই, বাবা কেন,
হুম, দোতলা গাড়ি। গাইস, আস্তে,
সহ্য হয় না, গাড়িতে পাড়াপাড়ি শুরু করেছে।
কোন সিটে বসতে হবে? তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠো উঠো উঠো। হ্যাঁ বসি। সো গাইস, আমরা চলে আসলাম। এই যে দেখেন শাফিন ভাই আসছে, শাফিন আসছে, আবিদ আসছে, আমাদের সাথে হয়েছে তৈবা আর মাহিদুল আসছে। Let's see guys, দেখা যাক কি হয়।
সো গাইস, এখন আমরা চলে আসলাম একটা বিআরটিসি বাণিজ্য মেলায় আন্তর্জাতিক। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই জায়গায় যদি আপনারা যেতে পারেন বিআরটিসি বাস, তাহলে ওখানে বিআরটিসি বাসে মাত্র চল্লিশ টাকায় এই আন্তর্জাতিক মেলা। কবে শেষ হবে সেটা আমি বলতে পারি না। এই বিআরটিসি বাসগুলো আপনারা যেতে পারবেন, যেতে পারবেন এই বিআরটিসি বাস। যে গাইস, বক্সিং বক্সিং সব জায়গায় আপনারা চলে আসতে পারবেন বিআরটিসি মেলাতে। মায়ের দোল, আমরা সবাই মিলে এসেছি। এখানে একটা খাবার পাবেন, আর একটা কোনো কিছু একটা কিছু কাপড় পাবেন, জামদানি সব পেয়ে যাবেন সবকিছু। এই যে বাস আসলো, বাস।
এতটুকু জায়গায় মেলা আসছি, বাকি আরো আছে দেখেছি, দেখে যাক কি হয়। শুধুমাত্র এতটুকু জায়গায় আমরা মেলাতে আসলাম, আর কোনো কিছু রাইড, কোনো ঘোরানোর কোনো রাইড ছিল না মনে হয়। আমার মনে হয় আবার যেতে হবে। ওই যে সামনে জায়গা,
চলে যাচ্ছি। হ্যাঁ রাসিল ভাই।
আরেকটা মেলা আছে। গাইস এখন আমরা মেলা প্রবেশ করতেছি, একদম ভিতরে যেতে হবে, ভিতরে। এটা হচ্ছে তোমাদের নতুন বছরে একটা মেলা জন্য। হম, ভিতরে যেতে হবে। ঢাকা আন্তর্জাতিক মেলা, এর জন্য আপনাকে দেখাবো। চলে আসলাম আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে। আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে আসলাম। একদম স্পেশাল ভাবে মেলা তৈরি করা হয়েছে, সব জায়গায় সব সব মেলাতে এসেছে গাইস। ভিউয়ার্স দেখতেছেন যে আপনারা যারা প্রবেশ করতে পারেন এই গেটের মধ্যে প্রবেশ করবেন, আইসা পারবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছ যে মেলাটা কতটা সুন্দর জায়গা আছে, সুন্দর সুন্দরের একটা মেলা। এই জন্য আপনারা তো গাইস চলে আসলাম মেলাতে, ভালো লাগছে একদম পারফেক্ট তাজা মতো মেলা আসছি। আবার কই যায় সব মিলে আসছে গাইস, সব মিলে চায়না প্রোডাক্টস মেলা। ওই যে চায়না, জি সবকিছু আপনারা কেনাকাটা করতে পারবেন ভালো ভালো জায়গা জন্য। সব জায়গায় মেলাটা আসতে পারবেন। গাইস কত সুন্দর একটা প্রোডাক্টস একটা মালের জন্য তৈরি করেছে একটা মেলা। এই আমরা চলে আসছি যে মেলার ভিতরে। টেস্টি ট্রেড, না এটা শুধু ট্রেড লেখা, টেস্টি ট্রেড তো দোকান পাওয়া যায়, সমস্যা নেই। সব জায়গায় মেলা, সবসময় খালি পায়ে হেঁটেই থাকি, নতুন নতুন পেয়ে যাচ্ছে বাংলাদেশ এবং
video এখান থেকে অফ করে রাখবা video.
গাইস ওখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ এবং পাকিস্তানে মেলাতে। গাইস হ্যাপি ডে, কারণ বাইরে আছি, সমস্যা নাই, বাইরে আছি। সব জায়গায় সব জায়গায় পেয়ে যাচ্ছে। গাইস একটা কসমেটিক্স পেয়ে গেছি, কসমেটিক্স
এই দুই রাখলে চাপ দি। হ্যাঁ
দুই চাপ দিলে হবে। গাইস আমরা চলে আসলাম হাজি বিরিয়ানি এবং স্টার্ট কাবাব। এই যে খাবার রেসিপি। হ্যাঁ আল্লাহু আকবার। সবাই বসো, সবাই বসো, এবার সবাই খাবে, সবাই সাফেন সবকিছু খেতে পারবেন। আমার মনে হয় ঈদের ঈদের দিনে আসতে পারি।
আমার দিকে ক্যামেরা ধরে রাখছো
জি জি
ক্যামেরাটা চাপাও, বন্ধ করো এখন ভিডিওটা বন্ধ।
আচ্ছা, এই খাবার আইলে খাওয়া দাওয়া ওকে।
করবো, ক্যামেরা বন্ধ থাকবে।
আজ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুস্বাদু খাবার, চিকেন চাপ।
একটা ছবি দাঁড়াও দাঁড়াও,
ছবি তুলবা?
সব লোক ছবি তোলো, ছবি তোলো।
হ্যাঁ আগে ছবি তোলো, তারপর খাবার রিভিউ দিয়ে যাচ্ছি আপনার জন্য। গাইস ভিউয়ার্স আমি এখন খাওয়া শুরু করছি।
এই রুটি দিয়ে খাবি না?
ও রুটি দিয়া,
হ্যাঁ,
রুটি কতক্ষণ সময় লাগবে?
আরো পাঁচ মিনিট।
ভিউয়ার্স এখন video এখন আমরা খাওয়াচ্ছি। হ্যাঁ ওকে, এই নাও, খাও। থাক থাক, আর আমরা খাওয়া শুরু করছি।
তো রিভিউটাও দিস.
তবে পানিটা দে।
মজা মজা,
কিরকম সেই?
হ্যাঁ, এই যে মাংসটা
তো খাইতে থাকো।
মজা, অনেক মজা।
তো আবিদ ভাই কিরকম লাগছে?
সেই টেস্ট।
তো দেখছেন ওনাদের দুজনে খাবার এসে পড়ছে, খাচ্ছে। তো আমরা খাওয়া শেষ করি, তারপরে আবার ভিডিওতে ব্যাক আসছি।
ভিউয়ার্স দেখেন ফুচকা খাওয়ানো শুরু হচ্ছে আবিদ ভাই।
টেস্টিং টেস্টিং এরিয়া
দেহে আমি খাইয়া দেখি তো, এই টক দাও। হয়েছে হয়েছে, আর না খাই। মজা মজা, ডাল ডাল হুম না আমার না তো এবার বুঝছেন গাইস, আমাদের ডিনার হয়ে গেছে, এখন সব জায়গায় দেখানো হচ্ছে। হুম, এই যে একটা কাপ, সবকিছু, একটা কসমেটিক্স। এই যে এটা বলে কি দামটা ভালো, এটা বাঙালি ব্যবসা বাণিজ্য ভালো না, এটা তো ভালো আছে। এটা কোট কিনলে ভালোই তো, আর ব্লেজার কিনলে ভালোই তো। এরপরে স্টাইল, মানে কাপ। গাইস পেয়ে গেছি একটা কাপ,
একটা না দুইটি।
ও দুই দুটা।
তোমাদের দুইজনে দুইটা।
Thank you, thank you so much, thank you so much ফুপে, thank you so much. So guys, তোমাদের একটা উদ্দেশ্য বলে দিই যে এখানে আপনারা যারা মেলা আসতে চান মেলা আসতে পারবেন। বিআরটিসি বাস দিয়ে পূর্বাচল রোডে গিয়ে তারপর এখানে চলে আসতে পারবেন। আন্তর্জাতিক আন্তর্জাতিক মেলা, বাণিজ্য মেলা এটা বলা হয়। দেখেন কিন্তু সব কিছু কসমেটিক্স দেওয়া আছে, আর ওখানে ভিতরে পার্কে যেতে পারবেন, আর খাবারের রেস্টুরেন্টে পেয়ে যাবেন, আর জামদানি শাড়ি আর কাপড়গুলো, যে কোট, ব্লেজার সব কিছু পেয়ে যাচ্ছেন।
আর আপনারা ঘোরাঘুরি করতে থাকুন, মজা মাস্তি করুন, সমস্যা নাই ভিউয়ার্স। সো গাইস ভিউয়ার্স, আর আমরা চলে যাচ্ছি একটা আন্তর্জাতিক পার্ক।
চলো আমরাও যাই।
চলো, এ ওরে ধরো, এতগুলো মানুষ ভিড়।
আরে ভিড় থাকবো না, তুমি কি কও তাহলে ভাই?
হুম,
মানে দেখ তো কি আছে, রাইড আছে,
রাইডে তো উঠবই তো, মজা হইব সেই। আপাতত তো এবার আসুক
পানি হাত আছে নাকি?
নাগরদোলা নৌকা রাইড। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এখানে রেলওয়ে আছে, নাগরদোলা সব জায়গায় পেয়ে যাচ্ছেন। দেখছো দেখছো,
পানির ভিতরে একটা বলের মতো ঘুরে ওটা আছে, আর এই যে একটু রাইড আছে।
চাইলে দৌড়াইতেছে।
অন্যটা আছে, সব জায়গায় আছে।
যাও তার নিয়ে দেখে আসো।
খাওয়ানোর কথা, খাওয়ানোর টাকা তোর বাড়ি লয়ে যায়, তোর বাড়ি রাইড করাই। আপনার লাবুবু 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 ডল ভাই, কয়বার কিনে, একটু আগে রিং কিনছে। যাই আমরা ঢুকতে যাচ্ছি গাইস। এখন চকলেট খাওয়ার, এখন আমরা চকলেট আইসক্রিম খাবো। দেখি, হুম, মজাদার চকলেট,
তো গাইস আমি এখন খাই দেখবো,
মজাদার আইসক্রিম চকলেট, মজা।
একশো টাকার মধ্যে ঠিক আছে।
এটা ক্যারামেল।
কাপ নুডলস কিনছে। আমার এক নম্বর।
ক্যামেরা বন্ধ কর।
ভিউয়ার্স, দুঃখের কি আর বলবো, আমরা রাইড করতে পারি নাই। ওই জায়গায় একটা নৌকা বসানো, ওখানে রাইড করতে পারি নাই, সরি। পরের সময় গেলে পরে আমি রাইড করব ইনশাল্লাহ। ভিউয়ার্স, দেখতে পারতেছো এখানে রুবলক্স সরি রুবিক্স কিউব, এই রুবিক্স কিউবে মিলানো হচ্ছে।
রোবলক্স না,
দেখি শাফিন কিরকম পারে এই যে জিনিসপত্রটা।
এটা কি দুইশো?
You can do it.
কতক্ষণ থাকে?
Wow wow wow, সেই মামা।
কত ভাই? ছয়শো।
মুসাই দাও ভাই, মুসাই দাও। হুম, ওয়াও, মিলে গেছে, মিলে গেছে।
মিলে গেছে,
কি রে,
মিলতাছে। মিলতা নেই হ্যাঁ, মিলবো।
আমি দেখ এটা কত স্মুথ। এই নেন।
Very good. এবার এটা
রুবিক্স কিউবের দাম কত?
ভাড়াটা কিন্তু দিয়া দিয়ে।
এ মিয়া পিস তো উল্টাই না। ঠিক আছে, আমার মতন আমি মিলাই।
কিসে
ঠিক আছে।
মিলাই শেষ করি তারপরে।
আচ্ছা মিলাইলে তো হবে, লাস্টের দুইটা ঠিক করে দিব আমি, সমস্যা নেই, তুমি মিলাও আগে।
You can do it, you can do it.
কেন কি হইছে?
রুবে মিলাইছে, একটা মিলাইছে, আবার আরেকটা।
পরে তারা আমরা কিন্তু বাইরে
বাই বাই। এখানে গাইস চলে যাচ্ছে। এখন আমি রোবলক্স সরি রুবিক্স কিউবটা মিলানো শেষ করে পরে এখান থেকে চলে যাব। একটা মজার গেম, ফানি, তাই না? দেখি পারে কিনা। দাঁড়ান দেখি ভাই কেমন পারে। কে রে ভাই, একটা মিলায় শেষ করে, আরেকটা মিলানো লাগবে না।
লাগবো তোমার? লাগবো
কি এটা?
সব মিলাবো। গড়বড় হ্যাঁ, কুছ গড়বড়।
দেখতে লাবুবু, লাবুবু not. কি রে পারস না?
তোরা কি যাবি নাকি তোরা রেখে চলে
এটা কি? ওয়াও, আতর।
কত হইছে?
দেখি
একশো টাকা।
দেখি দেখি। ওয়াও, আমারটা লাগাই দাও।
এই যে সাফিন
কুছ কুছ গড়বড় হ্যাঁ।
লাস্ট, তাড়াতাড়ি খেল ভাই।
হয়ে গেছে। হ্যাঁ কি বলেন, তাহলে এটা লুজ করে খোলা লাগবে। এই যে সাফিন আসো।
আচ্ছা রেখে দাও সাফিন।
আচ্ছা যাই তাহলে।
ওকে, আল্লাহ হাফেজ, টাটা।
তো গাইস এখন এই যে কাপ আছে এখানে, দেখি খুব প্রিয় দিছে, আমরা দেখি নাই খুলে, তো দেখবো।
সুন্দর সুন্দর কাপ।
তো গাইস এই দেখতে পাচ্ছেন এটা হয়েছে আমাকে দিছে।
তারপর
তারপরে যে এটা হচ্ছে তাসমাকে, তাসমাটা খুলে দিই।
আমাদের বড়টা
অর্থ এই যে এই কালার, প্রায় হোয়াইট হোয়াইট কালার।
এইটা, এই কালারের কাপ।
তো বাড়ি জমালা থেকে এই যে দূরবীন নিছি,
এবার সবচেয়ে বিশাল এটা কিনেছি, দূরবীন দেখা যায়, দেখা যায়, দেখা যায়, দেখা যায়, এই যে দেখা যায় গেছে।
তো দূরবীন নিছি। আর এই যে কিচেন,
কিচেন কিনেছি, আর কিছু নাই, খালি চারটা কসমেটিক্স কিনেছি।
আর কিছু নেই। কি হ্যাঁ, এটা তো খুব পেরে গেছে। তো তো গাইস আজকে এই পর্যন্তই। লাইক করুন, শেয়ার করুন, লাইক সাবস্ক্রাইব করবেন। তো এখন এগারোটা বেজে গেছে, বারোটা বেজে গেছে, আস্তে আস্তে আমরা ক্লান্ত। এখন আমরা video ব্লগ ব্লগ শেষ করছি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।